খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সব শুয়ে আছে, ওদিকে খেলা করছে সব বিছানার উপরে, কালু আর সাদা। এই চলে আয়, সে উঠে গেল জানলার উপরে। এই যে আমাদের কালু, এই যে আমাদের কালু বসে আছে, এই যে কালু বসে আছে, কালু, ও কালু, এই যে কালু বসে আছে, চুপচাপ বসে আছে বিছানার উপরে, বিছানার উপরে বসে আছে। ও বাবা, ফোন ধরতে এসছে, ফোন ফোন, কালু ফোন ধরবে, ফোন, ওই তো ফোন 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 ধরছো, ফোন ধরছো, কি ধরবে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ফোন ধরতে আসছে, ফোন ধরতে আসছে, ফোন ধরবে তুমি? এই তো ধরো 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 ধরো, বাবা, ও বাবা। এই যে শুয়ে আছে আমাদের একটা বাবু এখানে, এই যে শুয়ে আছে, চুপটি মেরে শুয়ে আছে, সবসময় ঝগড়া করে, মারপিট করে, আর ওয়াও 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 করবে, ওয়াও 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 করবে, হ্যাঁ ওয়াও ওয়াও করবে, ওয়াও ওয়াও, তাহলে কি করবে? ওয়াও ওয়াও করবে, ওয়াও ওয়াও, হ্যাঁ কি হবে খালি? ওদিকে কি দেখছিস? ওদিকে সে জানলার উপরে উঠেছে তোরা। আরেকজন এই বসে আছে আমাদের মেয়ে, এ প্রেগনেন্ট, প্রেগনেন্ট মহিলা, প্রেগনেন্ট মহিলা বসে আছে চুপচাপ, সুন্দরী, আমাদের সুন্দরী বসে আছে চুপচাপ। ও সুন্দরী, সুন্দরী, তুমি ক্যাটফুড খেয়েছো? হ্যাঁ, এখন কি করতে ইচ্ছে করছে? এখন বসে গল্প করবে, আড্ডা দেবে, আড্ডা? সুন্দরী, ও সুন্দরী, বাবা মুখ ঘুরিয়ে নিচ্ছে। এই তোর কি খবর? হ্যাঁ কিরে, তোর কি খবর? ওই যে সব জানলায় উঠছে কেন দেখেছিস তো? হ্যাঁ সবাই জানলায় উঠছে, তুই উঠবি? যাবি? যাবি তুই ওদিকে? ও সুন্দরী, সুন্দরী গো, এদিকে সব ঘুমাচ্ছে না, সবাই ঘুমাচ্ছে। সোনামণি, সোনামণি, হ্যাঁ কি খবর? তোর বাচ্চাগুলো কি করছে দেখেছিস তো? ছানাগুলো, তো ছানাগুলো দেখেছিস তুই? হ্যাঁ এটা ছোট সুন্দরী, ছোট সুন্দরী ঘুমাচ্ছে। ছোট সুন্দরী, ও ছোট সুন্দরী, ও বাবা, ওদিকে কে আছে? ও বাবা, ওদিকে কে আছে? ছোট কালু, ওদিকে কে? ছোট কালু, ছোট কালু, তুমি, তুমি কে? ছোট কালু? হ্যাঁ ঠান্ডা লাগছে?
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, সব ঠান্ডা লাগছে তোমাদের? ওমা না, কি খবর? সোনামণি বসে আছে এখানে, সোনামণি চুপচাপ বসে আছে। এই কলু, এই কিরে, তুই কোথায় গন্ডগোল করছিস? হ্যাঁ কিরে, কোথায় গন্ডগোল করছিস? কোথায় যাবি? কোথায় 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 উঠবি তুই? হ্যাঁ এই কি খবর তোর? কি খবর তোর? ওদিকে কে আছে? কে আছে ওদিকে? ও ডাক, ওকে ডাক, ওকে ডাক, ডাক, ওকে ডাক, ওকে ডাক, ডাক, ম্যাও ম্যাও করে ডাক, ম্যাও ম্যাও করে ডাক, ম্যাও ম্যাও করে ডাক, ম্যাও ম্যাও করে। কিরে, তোর কি খবর? হুম, তোর কি খবর? হ্যাঁ, ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম পাচ্ছে তোর? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ, ওর কি অবস্থা দেখ, ওই দেখ, সে ওখানে ঘু ঘু করছে, দেখ দেখ কালু, দেখ কালু কি করছে দেখ। এ কালু, এই এই কালু, হ্যাঁ হ্যাঁ, মারপিট মারপিট মারপিট, এবার মারপিট, দেখবো কে যেতে, দেখবো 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 দেখবো। ও ফাইটিং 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 হচ্ছে, ফাইটিং, দেখবো কে যেতে, দেখি দেখি, কর মারপিট কর, মারপিট কর, করবি তো, হোক মারপিট, হোক মারপিট, হোক হোক মারপিট, মারপিট হোক, মারপিট হোক, হোক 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 হোক, চলো চলো শুরু করো, মারপিট করো। ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, মারপিট করো, মারপিট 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 মারপিট, এই তো মারপিট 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 মারপিট, বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে মারপিট। করো করো, মারপিট করো, মারপিট করো। আর হবে না, হবে না মারপিট করা? হ্যাঁ কি খবর? ওরকম চুপ করে বসে থাকবি?
হ্যাঁ চলে আয়, চলে আয়, মারপিট করবি আর। ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, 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 কে যাচ্ছে, কে যাচ্ছে? সেই ওই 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 যে ওই যে ওই যে ওই যে ওই যে বসে আছে, ওই যে বসে আছে, ওই যে বসে আছে, ওই যে বসে আছে, যা। ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, যা। ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই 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 বসে আছে, ওই বসে আছে, যা ধর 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 ধর, যা ধরবি, যা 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 যা, মার ওকে, ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর ধর, যা ওকে ধর, যা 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর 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 হচ্ছে, সুন্দর। যা দেখি কে যেতে দেখবো, দেখি তো দুজনের মধ্যে কে যেতে দেখবো। এই এই তুই বসে আছিস কেন? যা অঞ্জল কাছে যা, যা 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 যা। ও বাবা, হাই তুলছে আবার, হাই। ঘুম পাচ্ছে, ঘুম ঘুম ঘুম। এই কি খবর তোর? কি কি খবর? হ্যাঁ কি রে, কি খবর? হুম, তুমি ঘুমিয়ে পড়েছো? তুমি ঘুমিয়ে পড়েছো? ঘুমিয়ে? হ্যাঁ, আমাদের সুন্দরী কোথায় গেল? এই সুন্দরী বসে আছে। ও সুন্দরী, সুন্দরী, ও সুন্দরী, সুন্দরী গো, ও সুন্দরী, সুন্দরী, তুমি চা খাবে? কি খাবে তুমি? ওই দেখো, ওই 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 শুরু হচ্ছে, শুরু হচ্ছে, শুরু হচ্ছে আজকে লড়াই, আজকে লড়াই শুরু হচ্ছে, শুরু হচ্ছে, লড়াই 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 শুরু হচ্ছে, আজকে লড়াই শুরু হচ্ছে, আজকে লড়াই শুরু হচ্ছে, শুরু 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 হচ্ছে, শুরু হচ্ছে, দেখবো কে যেতে দেখবো। আজকে লড়াই শুরু হচ্ছে, দেখবো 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 কে শুরু হচ্ছে, দেখবো। আজকে লড়াই শুরু হচ্ছে, আজকের লড়াই শুরু হচ্ছে, দেখবো কে লড়াই করে, কে লড়াই, কে কে লড়াই করে, কে? হ্যাঁ কি রে, লড়াই করে কে? লড়াই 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 কে করছে? হুম, এই কোথায় খবর তোর? লড়াই করছে কে? লড়াই লড়াই লড়াই। এই যা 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 যা, ওখানে যা, ওখানে যা, ওখানে যা, যা, যাবি তো, যা ওখানে যা, যা ওখানে যা। কোথায় ঢুকছিস? কোথায় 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 আসছিস? কোথায়? হুম, কোথায়? ওর মধ্যে ঢুকবি? ওর মধ্যে, ওর মধ্যে, ওর মধ্যে, ওর মধ্যে, ওর মধ্যে ঢুকবি? হ্যাঁ, ওর মধ্যে ঢুকবি? হ্যাঁ, কী রে, ওর মধ্যে ঢুকবি? ও বাবা, ও বাবা, কোথায় ঢোকে দেখো, কোথায় ঢোকে দেখো, কোথায় ঢোকে দেখো, কোথায় ঢোকে দেখো। সুন্দরী, ও ছোট সুন্দরী, তুমি নামবে? ওর সঙ্গে কি খেলবে নাকি? হ্যাঁ, তুমি কি নামবে? নামতে ইচ্ছা করছে? ওর সঙ্গে খেলতে ইচ্ছা করছে নাকি? নাকি দেখো দেখো কি করছে, দেখো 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 কি করছে দেখো। ওই শুরু করছে, ওই শুরু, ওই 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 হচ্ছে, ওই হচ্ছে, ওই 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 দেখো কি দুষ্টুমিটা করছে, দেখো দেখো দুষ্টুমি করছে কীরকম দেখো। ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হচ্ছে দুষ্টুমি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢুকে যার মধ্যে ঢুকে যা। ও বাবা, ও বাবা, ভল খাচ্ছে, আবার ভল, আবার ভল, আবার ভল খেতে হচ্ছে, ভল। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ওটা নিয়ে খেলা হচ্ছে এখন, ওটা নিয়ে খেলা, ওটা নিয়ে খেলা হচ্ছে। বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কী করে দেখো, কী করে দেখো। হুম, ওরকম করছো কেন? ওরকম করে করছো বাবা। হ্যাঁ তুই নামবি, আয়, তুই চলে আয়। এই শোনো সুন্দরী, হবে না, ঘুমাবে আজকে রে, আজকে ভালো লাগছে না? হুম, ভালো লাগছে না? একদম ভালো লাগছে না? শুতে ইচ্ছা করছে, শুতে শুতে। আয় চলে আয়, খেলবি, দেখছিস কিরম খেলছে দেখ, এই দেখ, এই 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 চলে আয়, চলে আয় ওখান থেকে, চলে আয়, চলে আয় ওখানে, চলে চলে আয়। সুন্দরী, তুমি উপরে শুয়ে পড়বে? সুন্দরী, ও সুন্দরী, যা উঠে যা, উঠে যা, উঠে পড়, উঠে পড়। এই এই পুটকুটি, যা চলে আয়। দাঁড়া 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 দাঁড়া। ও বাবা, ও বাবা, ফোন ধরবে, phone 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 phone. ওই দেখো, ওই দেখো, একা একা খেলছে, ওই দেখো, ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই যে, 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 একা একা খেলছে, একা একা খেলছে। ওই যে, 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 ওই যে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, কোথায় ঢুকছে, কোথায়? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ল্যাজ হচ্ছে, ল্যাজ, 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 ওই যে ল্যাজ হচ্ছে, ল্যাজ, ল্যাজ হচ্ছে, ল্যাজ, ল্যাজ, ল্যাজ কোথায় হচ্ছে, ল্যাজ, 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 হ্যাঁ ল্যাজ কোথায় হচ্ছে? ল্যাজ কে ধরছে? ল্যাজ, ল্যাজ ধরবে, ল্যাজ। কে, তুমি কে? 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 হুম হুম ফোন নিয়ে খেলা, ফোন নিয়ে খেলা, ফোন নিয়ে, ফোন নিয়ে, ফোন নিয়ে, ফোন নিয়ে, ফোন নিয়ে খেলা। ওই যে ল্যাজ, ওই ল্যাজ হচ্ছে, ওই ল্যাজ হচ্ছে, ওই ল্যাজ, ওই ল্যাজ হচ্ছে, ওই, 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 এই, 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 এত দুষ্টুমি করছিস কেন তুই? হ্যাঁ কী রে? হ্যাঁ দুষ্টুমি করছিস কেন? কী করবি? ফোন নিবি? Phone, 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 phone নিবি? ওই যে ঘুমিয়ে পড়েছে, ওই যে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে, ওই যে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, যা ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। নামবি? বাহ বাহ, ওখানে নামতে হবে, ওখানে, ওখানে, ওখানে নামতে হবে। কিরে কেমন না? চল তুই ওপরে শুয়ে পড়ি, চল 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 চল, ওপরে শুয়ে পড়ি, চল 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 চল, আয় ওপরে চল। সর্দি করেছে আমার রে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এই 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 এই, কোথায় যাচ্ছিস? চলে আয়, যাস না, চলে আয়, চলে আয়, চলে আয়, এখানে চলে আয়, চলে আয়, আয়। এই যে সব বসে আছে, সুন্দরী বসে আছে। এই চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, এই চলে আয়, এই এই এই, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। মনা ঘুমোচ্ছে আর সুন্দরী বসে আছে, আর এদিকে সবাই এরা সব ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। চলো গুড নাইট বলে দাও, চলো বলো গুড নাইট, গুড নাইট, তোমার পরে দেখা হবে। কি হচ্ছে, কি কি? চলো তুমি গুড নাইট বলে দাও, তুমি গুড নাইট বলে দাও, চলো বলো গুড নাইট, গুড নাইট, বলো গুড নাইট, গুড নাইট বলো দাও, বলো গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট, গুড নাইট। চলো টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই করে দাও। চলো চলো চলো, টাটা বাই বাই করে দিলাম।